ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা শিখব বিভিন্ন ফুল সম্পর্কে। চলো বন্ধুরা, তাহলে শুরু করি। কিন্তু তার আগে শিশু ফনিক্স একাডেমি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। মাধবীলতা, এটা হলো মাধবীলতা। মাধবীলতার ইংরেজি হলো মাধবীলতা। কৃষ্ণচূড়া, এটা হলো কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়ার ইংরেজি হলো কৃষ্ণচূড়া। ডেইজি, এটা হলো ডেইজি। ডেইজির ইংরেজি হলো ডেইজি। রঙ্গন, এটা হলো রঙ্গন। রঙ্গনের ইংরেজি হলো রক্সোনা। শিরমুখী ফুল, এটা হলো শিরমুখী ফুল। এর ইংরেজি হলো সান ডিউ। ড্যাফোডিল, এটা হলো ড্যাফোডিল। এর ইংরেজি হলো ড্যাফোডিল। ডালিয়া, এটা হলো ডালিয়া। ডালিয়ার ইংরেজি হলো ডালিয়া। পলাশ, এটা হলো পলাশ। পলাশের ইংরেজি হলো পলাশ। ক্যামেলিয়া, এটা হলো ক্যামেলিয়া। ক্যামেলিয়ার ইংরেজি হলো camellia. Thank you for watching my video. Subscribe করতে ভুলো না কিন্তু।